Rubel ভাই ফার্স্ট, Rubel ভাই ফার্স্ট।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম ভিন্ন জগতের শেষ পর্বে।
প্রায় অর্ধদিনের ক্লান্তি শেষে আমরা এখন এখানকার স্থানীয় সুইমিং পুলে গোসল করব। তো সুইমিং পুলে প্রবেশ করতেই আমরা যেটা দেখলাম, এখানকার সুইমিং পুলটা অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মনোরম পরিবেশ, খুব সাজানো গোছানো সিমসাম একটি সুন্দর সুইমিং পুল বলা যেতে পারে। আজকের এই সুইমিং পুলের এই দৃশ্য বা এই বিষয়গুলো দেখে আমাদের সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। সবাই মিলে ছোটবেলায় এক সময় পুকুরে নদীতে গোসল করছি, সেটা আর সম্ভব হয় না। অনেক বছর পরে আজকে সেই সুযোগটা হলো। সবাই মিলে অনেক এনজয় করছি, নিজেদের সাধ্যমতো খুবই মজা পাইছি এবং খুবই ভালো লাগছে আমাদের আজকের এই গোসলটা এবং ভ্রমণটা।
মোবাইলে ভিডিও হচ্ছে এখন, ছবি তোলা যাবে না।
অনেকদিন পরে সাঁতারানোর জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মোটামুটি প্রতিযোগিতামূলকভাবেই সাঁতারাইছি, সাঁতার দিয়েছি।
Rubel ভাই ফার্স্ট, Rubel ভাই ফার্স্ট, Rubel ভাই ফার্স্ট।
যাই হোক, অনেক ভালো লাগছে। তো সব মিলে অনেক ভালো, ধন্যবাদ।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, আর না।
এখন ভিন্ন জগৎ থেকে বাইরে চলে যাচ্ছি। এর পুরো ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আপনারা মতামত জানাবেন, এবং আগামী আমাদের পরের এপিসোড বা পরের পর্ব যেটা হবে সেটা হবে রংপুরের আরেকটি ঐতিহ্যবাহী পার্ক, সেটা হলো চিকলি ওয়াটার পার্ক। তো চলুন চিকলি ওয়াটার পার্কে।